জয়গুরু বন্ধুরা, নতুন ধামাকাদার রেসিপি দেখে নাও। রেসিপি জমিয়ে দিলাম। দেখতে পেলেন বন্ধুরা, পুরো জমানো। এরম ভাবে পুরো গরম ধুলাই দেবো, গরম ধুলাই। দেখতে থাকুন বন্ধুরা। নানান রকমের রেসিপি দেখাবো, নানান রকমের রেসিপি দেখতে থাকুন। চণ্ডী হালদার কি করতে পারে। ও তেলাপিয়া মাছ পুরো গুটিয়ে মারবো। এবার মাছগুলোকে উল্টে দেওয়ার পালা, একটু সাবধানে দেখে শুনে উল্টাতে হবে, কেন তেল গরম আছে, গায়ে ঠোকরাতে পারে, এদিকে অনেক কিছুই হতে পারে, ঠিক আছে। আবার আমরা মাঝে সাঝে খালি গায়ে করছি, এখন ঠিক গায়ের মধ্যে পড়লো, ফোসকা পড়ে গেল, এরকম হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। কত রকমের রেসিপি আছে জানেন? মাছ ভাজবো আর আপনাদের ভিডিও দেখাবো, কত দেখতে চাইবেন। ধামাকাদার বন্ধুরা, আরে বাবা রে, আলাদাই লেভেল। কিরম লাগছে বন্ধুরা? একদম গরম গরম খিচুড়ি আর একটুখানি ভালো করে তেলাপিয়া মাছ ভাজা, ও জমে যাবে বন্ধুরা। জয়গুরু। একটা মারাত্মক রেসিপি দেখাচ্ছি, ও ধামাধাম। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন জালবা। কত রেসিপি দেখতে চান, মারাত্মক রেসিপি দেখাবো, মারাত্মক। দেখতে পেলেন? এবার একটুখানি হালকা হালকা করে মাছগুলোকে সাইড করে দিই। ওকে, দেখতে থাকুন জালবা কমপ্লিট। নতুন রেসিপি, রেসিপিটা দেখবেন পুরো জমানো হবে, জমানো। এটা ছেঁকাচ্ছে, এটার মধ্যে একটু পেঁয়াজ দিলাম, একটু নুন আর একটু টমেটোটাকে গলাবার জন্য একটু ভালো করে নাড়িয়ে নেবো। পেঁয়াজটাকে লাল লাল ভেজে নিয়েছি অলরেডি। তারপর দেবো আদা রসুন পেঁয়াজ একটু পেস্ট, ঠিক আছে। একটু জমজমাট বন্ধুরা, টমেটোটা গলিয়ে না দিলে না ঠিক জমবে না। সব রকম প্র্যাকটিস, প্র্যাকটিসে কোনো গল্প নেই। আপনারা নিজেরাও চেষ্টা করলেন পারবেন, পুরো একাই বুঝে নেবেন। মারাত্মক, দেখতে পাচ্ছেন? ও লাভলি, ও অসাধারণ, নাইস।
এবার পরিমাণ মতন দেখে নেবো যে কতটা মশলার ভাগ পড়েছে কি না পড়েছে, পজিশনটা আগে দেখে নেবো না, সেই বুঝে দেখে এখন ভালো করে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেবো, পুরো জম্পাস হবে, একদম জম্পাস হয়ে কষাবো। তারপর আলাগ আলাগ মশলা পড়তে থাকবে। আগে এটাকে একটুখানি আদা রসুনের গন্ধটাকে কাটিয়ে দিই, তারপর তো বন্ধুরা দেখতে থাকুন রেসিপি। কালিয়া, তেলাপিয়া মাছের কালিয়া, তার মধ্যে আবার একটু অল্প এও মাছ দিয়ে দেবো, ওই যে তোমার পমফ্রেট মাছ। ওফ, রেডি, সব রেডি ভেজে। হ্যাঁ, এবার গ্যাসটাকে একটুখানি কমিয়ে দেবো হালকা। দেখতেছেন পুরো অলরেডি ফ্রাই হতে চলেছে। আর একটুখানি সামান্য মশলা লাগবে, দিয়ে দিই, বাস ফুল পাস। তো আর একটু কাঁচা গন্ধটা বেরোবার জন্য আর একটুখানি নাড়িয়ে দিলাম। কিছু মনে করবেন না, এক হাতে রান্না এক হাতে ক্যামেরা, একাই বুঝে নিচ্ছি সব জায়গায়। যেরকম এক হাতে গাড়ি চালাই, সেরকম এখানে এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও মারছি। দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেলেন ধনে জিরে আর অল্প গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লঙ্কাটা বেশি না, আর একটু হলুদ দিলাম, আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভেঙে দিলাম। এটা ভেঙে দিলে একটুখানি ফ্লেভারটা অন্যরকম একটু হবে। এবার মশলাটা ভালো করে আমি একটুখানি কষিয়ে নিই, জম্পাস হবে, দেখতে পাচ্ছেন তো? উফ, ভালো করে কষাতে হবে, কষানোর উপর এখন ডিপেন্ড চলবে। এইবার মার্কেটে আপনার কষানোর উপর ডিপেন্ড চলবে, যত কষবেন তত মজবেন, ঠিক আছে? দেখতে থাকুন বন্ধুরা জালবা। তো বন্ধুরা একটু সামান্য জল দিলাম, দিয়ে মশলাটাকে আর একটু ফ্রাই করব ভালো করে। এখনও জাস্ট হয়েছে, কষা শেষ হয়নি, এখনও কষা চলবে এখনও মিনিমাম ধরে নিন 20 মিনিট আরও একটু ফুটে যাক, আর একটু ধরে নেবে, তারপরেই খেলাটা ঘোরাবো। তো বন্ধুরা জল ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো জল ঝরে গেছে। এবার কিন্তু ভালো করে একটুখানি তেল যখন ঝরবে তবেই আমার মশলাটা পাকাপোক্ত হবে, ঠিক আছে? আর কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়েছি, একটু ঝালও হবে আর একটু স্মেলও বেরোবে, দেখতে পাচ্ছেন? উফ, আলাদাই লেভেল বন্ধুরা, আলাদাই লেভেল। রান্না করার একটা কোনো ব্যাপার না। এবার আমার মুখটার দিকে দেখাবো কিরাম শুটিং হয়েছে দেখুন। পুরো ঘাম টস টস করে পড়ছে। এরমভাবে কতজন করবে আর আপনাদের রেসিপি কে দেখাবে? দেখতে থাকুন জলওয়া। ওকে, ধামাকা ধামাকা।
ফুল ধামাকা। তো বন্ধুরা দেখতে থাকুন, এখন একটু ভালো করে কষিয়ে তেলটা না ঝরলে হবে কি করে, কষানোর উপরে ডিপেন্ড করছে। তারপর নুন ফুন পরে টেস্ট করে দেখে নেবেন আপনারা যে আপনার রেজাল্টটা ঠিকঠাক হলো কি না। ওহো, মশলা দিয়ে গন্ধ ছাড়ছে, তার মানে তেলটা বেরিয়ে আসছে, দেখুন তেল ছেড়ে আসছে, বুঝতে পারছেন? মাল পুরো একদম পাকাপোক্ত জমে গেছে, জমে ক্ষীর। কী কী দিলাম? আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতাটা আনতেই ভুলে গেলাম, কিছু মনে করবেন না, ধনে পাতাটা দেওয়া হলো না, ব্যাড লাক। এই রান্নায় ধনে পাতা চলে, কিন্তু ব্যাড লাক। টমেটো পড়েছে, ধনে জিরে, আদা, রসুন, তারপর তোমার এদিকে হলুদ দিয়েছি, গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি। ধনে জিরেটাও কিন্তু মশলার উপরে ডিপেন্ড করছে, হুট করে না বন্ধুরা, বুঝলেন? মশলা পুরো একদম পেকে ডাং, পুরো ফ্রাই হয়ে গেছে। এবার একটু জল ঢেলে দিই। তো বন্ধুরা আসুন, জল ঢেলে দিলাম। হ্যাঁ, এবার এই জলটাকে ফুটে একটু ফ্রাই হবে, জল পুরো গাঢ় হয়ে যাবে, ঝোল পুরো একদম গাঢ় হয়ে যাবে, গাঢ় মাখা মাখা ডাই। আপনাদের রেসিপিটা দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখুন, তবে তো মজা পাবেন, নাহলে এর মজাটা পাবেন কি করে বন্ধুরা? একদম অসাধারণ। ওয়েট করুন, হ্যাঁ, দেখতে থাকুন জালবা। এই যে জলটা ঢালার পর কি দিলাম, এটা গোটা গোলমরিচের গুঁড়ো, একটু হালকা ঝাল হওয়ার জন্য, আর টেস্ট পাওয়ারফুল আসবে। দেখতে থাকুন, এবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ওদিকে ফুটছে, আর এদিকে একটুখানি লেবু জলটা করে নিলাম ভালো করে, খাবো বলে। উফ, দেখতে পেলেন? ও টকবাক করে ফুটছে। একটু লেবু জলটা মেরে দিই, শরীরে টক্সিনটা বেরিয়ে গেছে, ঘাম হয়ে গেছে না, রান্না করেছি। তবে তো ইঞ্জিনটা পুরো ফিট হবে, লেবুর জল। আমি আবার আমলকিও খাই, আপনারা খান, শরীর পক্ষে ভালো হবে। এবার দেখতে থাকুন বন্ধুরা, মাছটা দেওয়ার পালা। তো বন্ধুরা, আমি একে অপরবে মাছ ছাড়বো, দেখতে থাকুন। ওফ, একটুখানি তেলাপিয়া মাছ, কাতলা মাছ, এগুলোর মাথা খাবেন, মুড়ো পুরো বুদ্ধি খুলবে, বুদ্ধি। ওফ বাবা, জমজমাট, বুঝতে পারলেন বন্ধুরা, জমজমাট। আর এর মধ্যে পমফ্রেট মাছ, মারাত্মক টেস্ট হয়ে যাবে, টেস্ট ঘুরে যাবে আপনাদের বন্ধুরা, আলাদাই লেভেল, বুঝেছেন?
উফ, ধনে পাতাটা ভুল হয়ে গেল বন্ধুরা, ধনে পাতা থাকলে এমনি পুরো মুড়ি ভিজে যেত। এইবার মাছ দিয়ে দিলাম, মাছে পুরো ঝোল পুরো টেনে নেবে, যা টানা টেনে নেবে মাছে পুরো বিন্দাসভাবে। এইবার ঝোলটাকে কিছুটা মারার জন্য আমি একটু গ্যাসটাকে হালকা, জাস্ট হালকা, মানে পুরোপুরি একদম ছোটো করবেন না, মিডিয়াম, মিডিয়াম আঁচে রাখবেন, মিডিয়াম আঁচ, দেখতে পাচ্ছেন, মিডিয়াম আঁচ, মিডিয়াম আঁচে রাখবেন আর চাপা দেবেন 10 থেকে 15 মিনিটের জন্য। আপনার রেসিপি রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো? এরম কষ্ট আমরা সবসময় করে যাই নানান রকমের। আপনারা দেখতে থাকবেন, আপনাদের ভালোবাসার জন্য আরও লেভেল চরম ভিডিও দেখাবো। আপনারা ভাবতে পারবেন না যে আমি কি সাংঘাতিক মাল, হাই টেম্পার কোয়ালিটি। ওকে, দেখতে থাকুন জালবা আজকের। আর একটুখানি রেসিপিটা লাস্ট দেখাবো, টাটা বাই বাই করবো। ওকে, জয় গুরু। এখন চাপা দিয়েছি 10 থেকে 15 মিনিট। খুল যা সিম সিম, ওফ, আলাদাই লেভেল, দেখতেছেন? ঝোল পুরো মরে গাঢ় হতে চলছে, গাঢ় হতে। তাহলে তেলাপিয়া মাছের একটু কালিয়া, আর একটু পমফ্রেট মাছের কালিয়া। ঝোলটাকে আরেকটু মারবো, আরেকটু, আরেকটু মোটা গাঢ় হবে। ওফ, আলাদাই লেভেল বন্ধুরা, কি বলবো। দেখুন, নিজের রেসিপি আমি নিজে এভরিথিং, এভরিথিং রেসিপি পারি, এভরিথিং। আবার একটুখানি ভেজ বলবেন না বন্ধুরা, প্লিজ, নন ভেজ বলবেন। কেন আমি একটু নন ভেজটা একটু বেশি ভালোবাসি, ফেভার করি, ভেজের আইটেমের লোক না আমি। উফ। তাহলে এবার টাটা বাই বাই করি, টাইম হয়ে গেছে, এও হয়ে গেছে, আর 2 মিনিট বাকি। ধনে পাতাটা পড়লে একটু জমে যেত, কিন্তু কিছু করার নেই, ভুলে গেছি। ঠিক আছে, তো আজকের মতন এত অবধি। এরপরে নতুন নতুন রেসিপি ধামাকা দেখাবো, দেখতে থাকুন। আরও জমজমাট পরিবেশে আসছি আর আপনাদের টাচে থাকবো। ওকে বন্ধুরা, তো আজকের মতন এত অবধি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে বললাম জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গুরুর নাম নেবেন, দিন আপনার শুভ হবে। টাটা, দেখে নিন।